এখানে এক বছরে বিয়ে হয়েছে বারোশো আর এক বছরে বিয়ে ভাঙছে সতেরোশো। আমাদের বাংলাদেশ থেকে শুরু করি। আমাদের এই বাংলাদেশ মুসলমানের দেশ, তিরানব্বই পার্সেন্ট মুসলমান এই দেশে বসবাস করে। এদেশের কথা শুনলে বুঝতে পারবেন সারা দুনিয়ার অবস্থা কি। দুই হাজার বাইশ সালে ঢাকা সিটি কর্পোরেশনে এক বছরে বিয়ে ভাঙছে তেরো হাজার দুইশো আটাশিটা। এটা গত বছর এই সংখ্যাটা সাড়ে পনেরো হাজারের বেশি, সাড়ে পনেরো হাজারের বেশি এক বছরে বিয়ে ভাঙ্গে। চিন্তা করেন প্রতিদিন কতগুলা বিয়ে ভাঙ্গে, কতগুলা সংসার শেষ। আর একটা সংসার শেষ হওয়া মানে একটা সংসারের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। স্বামী হয়তো অন্য কোনো বিবিকে নিয়ে ঘর করবে, বিবি হয়তো অন্য কোনো স্বামীর কাছে বিয়ে বসবে, ঘর করবে, হয়তোবা সে সুখেই থাকবে, ভালো থাকবে, কিন্তু তাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তো তেরো হাজার দুইশো আটাশিটা বিয়ে ভাঙছে এক ঢাকা শহরে, ঢাকা সিটি কর্পোরেশন এক বছরে, যেটা গত বছর এই সংখ্যা সাড়ে পনেরো হাজারের বেশি ছিল। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে এক বছরে বিয়ে ভাঙছে ছয় হাজার, ময়মনসিংহ এক বছরে বিয়ে ভাঙছে সাত হাজার, রংপুর এক বছরে বিয়ে ভাঙছে সাড়ে ছয় হাজার, সিলেট এক বছরে বিয়ে ভাঙছে তেইশশো, খুলনা এক বছরে বিয়ে ভাঙছে দুই হাজার। এরপরে গাজীপুর জেলা এক বছরে বিয়ে ভাঙছে সাড়ে দশ হাজার। গাজীপুরের একটা উপজেলা আছে কালিয়াকৈর উপজেলা, এখানে এক বছরে বিয়ে হয়েছে বারোশো আর এক বছরে বিয়ে ভাঙছে সতেরোশো, যা হয়েছে তার চেয়ে বেশি ভাঙছে। টাঙ্গাইলের সখীপুর উপজেলা এক বছরে বিয়ে হয়েছে আটশো, এক বছরে বিয়ে ভাঙছে সাড়ে পাঁচশো। চুয়াডাঙ্গা জেলা এক বছরে বিয়ে হয়েছে আট হাজার, এক বছরে বিয়ে ভাঙছে সাড়ে পাঁচ হাজার। চাঁদপুর জেলা আমাদের কাছেই, এক বছরে বিয়ে হয়েছে চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার, আর এক বছরে বিয়ে ভাঙছে আট হাজার। আমি আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর এটা ঘাটার জন্য চেষ্টা করেছি, সুনির্দিষ্ট কোনো সংখ্যা নোয়াখালী লক্ষ্মীপুরের ব্যাপারে পাই নাই। তবে এতটুকু পেয়েছি যে নোয়াখালী লক্ষ্মীপুরে বিয়ে যা ভাঙতেছে বেশিরভাগ বিয়ে ভাঙতেছে মহিলাদের পক্ষ থেকে। আমি যেই জায়গাতে বসে এখন বয়ান করতেছি এখান থেকে অনেক ঘটনা আমার কাছে যায়, এই জন্য আমি চিন্তা করলাম আজকে এটার উপর আলোচনা করি। বিয়ে বেশিরভাগ এখন ঢাকা সিটি কর্পোরেশনে একই অবস্থা, পঁচাত্তর পার্সেন্ট বিয়ে ভাঙে নারীদের পক্ষ থেকে। আমাদের নোয়াখালী অঞ্চলে একই অবস্থা, বেশিরভাগ বিয়ে মেয়েদের পক্ষ থেকে, ছেলেরা দেওয়া লাগে না, মেয়েরাই দিয়ে চলে যাচ্ছে। এটা আমি একটু পরে খোলাসা করব, মেয়েরা তালাক দিতে পারে কিনা, ডিভোর্স মেয়েরা দিতে পারে কিনা, এ বিষয়ে আমি একটু পরে পরিষ্কার করছি। তো সংক্ষেপে এটা বললাম, বাংলাদেশের অবস্থা ভালো না। চলেন একটু বাহিরে চলেন। আমাদের গৌরব মুসলমানের কেবলার দেশ মক্কা মদিনা, আমাদের ইমান ইসলামের বুনিয়াদের দেশ মক্কা মদিনা, কোরআন নাজিলের দেশ।
সৌদি আরব, মক্কা মদিনা যেই দেশে সৌদি আরব, দুই হাজার তেইশ সালে এক বছরে বিয়ে ভাঙছে সাড়ে তিন লক্ষ। চলেন পৃথিবীর অন্য দেশ নিয়ে একটু বলি। সবচেয়ে শান্ত নীরব একটা দেশ পৃথিবীর উন্নত পর্তুগাল। ওখানে প্রতি বছরে বিয়ে যা হয় শতে চুরানব্বইটা বিয়ে ভেঙে যায়। স্পেন প্রতি শতে পঁচাশিটা বিয়ে ভেঙে যায়। লুক্সেমবার্গ প্রতি শতে উনআশিটা বিয়ে ভাঙে। আমেরিকা প্রতি শতে পঁয়তাল্লিশটা বিয়ে ভাঙে। এরপরে রাশিয়া প্রতি শতে তিয়াত্তরটা বিয়ে ভেঙে যায়। ইউক্রেন প্রতি শতে সত্তরটা বিয়ে ভেঙে যায়। এরপরে চীন প্রতি শতে চুয়াল্লিশটা বিয়ে ভেঙে যায়। ব্রিটেন প্রতি শতে একচল্লিশটা বিয়ে ভেঙে যায়। জার্মান প্রতি শতে আটত্রিশটা বিয়ে ভেঙে যায়। জাপান প্রতি শতে পঁয়ত্রিশটা বিয়ে ভেঙে যায়। সংক্ষেপে পৃথিবীর কয়েকটা দেশের নাম বললাম। মুসলমানের দেশ বলেন, অমুসলমানের দেশ বলেন, শান্তি কোথাও নাই। শুধু বিয়ে ভাঙতেছে, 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 যা হয় তার থেকে বেশি ভাঙে। এই বিয়ে ভাঙার তালিকায় কোনো শ্রেণীবাদ নেই। পৃথিবীর সেরা ধনী বিল গেটস, এই বেচারার সংসারও নাই, ভেঙে গেছে। পৃথিবীর দ্বিতীয় ধনী জেফ বোনজেস, তার বিবিও তার স্ত্রীও বড় ধনী, সেও বড় ধনী, পৃথিবীর সেরা ধনী, ওদের বিয়েও ভাঙছে। পৃথিবীর বড় নেতা, প্রতাপশালী প্রধানমন্ত্রী, সাবেক মেয়র, পরবর্তী প্রধানমন্ত্রী ব্রিটেনের বরিস জনসন, এই বেচারার বিয়েও ভাঙছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, সাবেক প্রধানমন্ত্রী, এই বেচারার বিয়েও ভাঙছে। ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী সানা মারিন, এর বিয়েও ভাঙছে। ফ্রান্সের সাবেক প্রধানমন্ত্রী নিকোলাস সার্কোজি, এর বিয়েও ভাঙছে। তারপরের যেটা প্রধানমন্ত্রী ফ্রান্সের ফ্রাঁসোয়া ওলাদ, এর বিয়েও ভাঙছে। আমাদের বাংলাদেশের সবচেয়ে যে সুন্দরী নায়িকা, এর বিয়ে ছয়বার ভাঙছে। ওই বেচারি এখন চারি বছর আর ভয়ে বিয়ে বসে না, যদি বসতো এই চারি বছরের গুলাও ভাঙতো। কি বোঝা গেল? সৌন্দর্য সংসার টিকায় না, অর্থ সম্পদ সংসার টিকাইতে পারে না, ক্ষমতা সংসার টিকাইতে পারে না। সংসার টিকে আল্লাহ তাআলার রহমতে। আল্লাহর রহমত যদি থাকে তো কালো বিবি নিয়া কুড়ে ঘরে জান্নাতি সুখ পাওয়া যায়। আর আল্লাহর রহমত যদি উঠে যায়, না থাকে, একবারে বিশ্ব সুন্দরী বিবি নিয়া অথবা পৃথিবীর সবচেয়ে ধনী স্বামী নিয়াও ঘরের মধ্যে অশান্তি আর অশান্তি, শান্তি নাই। স্ত্রীর মনে শান্তি নাই, স্বামীর মনে শান্তি নাই। স্ত্রীর মনে পরপুরুষ, স্বামীর মনে পরনারী, অশান্তি আর অশান্তি, ঝগড়াঝাটি লেগেই থাকে, দূরত্ব লেগেই থাকে, যুদ্ধের মতো অবস্থা। ঠিক ভয়াবহ ব্যাপার, স্বামী স্ত্রীর মধ্যে এইভাবে দিনরাত যুদ্ধ লেগে থাকে। কথা বুঝতেছেন প্রিয় ভাইয়েরা আমার? আমি সংক্ষেপে বুঝাইতে চাইলাম যে আমাদের পারিবারিক জীবনের অবস্থা কি। একটা সময় ছিল যখন আমাদের দুনিয়াতে খুব অভাব ছিল, বিশেষ করে আমাদের বাংলাদেশে।
এক কাপড়ে দিনাতিপাত করেছে, এক ব্লাউজ এক শাড়ি। এমনও হয়েছে ব্লাউজ শিলানোর মতো, ব্লাউজ বানানোর মতো পয়সা ছিল না, শাড়ি দিয়ে কোন রকম বারো হাত শাড়ি দিয়ে কোন রকম শরীরটা ঢেকে চলতো, শাড়ির মধ্যে তালি। পুরুষ এক লুঙ্গি দিয়া, এক শার্ট দিয়া, এক জামা দিয়া দিন পার করেছে। পায়ে জুতা ছিল না, বাড়িঘরে থাকলে জুতা পরতো না, কোথাও বেড়াইতে গেলে জুতা হাতে করে নিয়ে যেত, ওই বাড়ির দরজায় গিয়ে জুতা পায়ে দিত, এমন অভাব ছিল। তিন বেলা খাবারের ব্যবস্থা ছিল না, ঘরের ভিটি কাঁচা ছিল, বর্ষাকাল আসলে ঘরের ডেলা ভেঙে পড়ে যেত। সকাল বিকাল চা খাওয়া, দুধ চা খাওয়া, কফি খাওয়া, এটা তো কল্পনা। এমন অবস্থায়ও সংসার ভাঙ্গে নাই। সংসার কি করে নাই? বরং বুড়ো বুড়ির মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে অগাধ ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, মোহাব্বত ছিল। যত রাত পর্যন্ত বুড়া বাজার থেকে না ফিরতো, বুড়ির ঘুম হইতো না, ছটফট ছটফট করতো, একবার ঘরের দরজায় যেত, আবার আসতো, না জানি বুড়ার কি হয়েছে। আর এখন স্বামী কোথায়, কখন আসবে, কখন আসলো, কোনো টেনশন নেই। বাস ওনার খানা ওনার চলছে, ওনার ঘুম ওনার চলছে। স্বামী যদি রাত বারোটায় আসে, দরজাটা খুলতেও কষ্ট হয়, কোন রকম খুলে দিয়ে শুয়ে পড়ে আর বলে দেয়, তোমার খাবার তুমি খেয়ে নাও, ফ্রিজে আছে। কোথায় রাখছে? বাস, এই হলো আজকে বর্তমান আমাদের দুনিয়ার অবস্থা। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে বোঝা গেল টাকা পয়সা, সম্পত্তি, ক্ষমতা, সৌন্দর্য এটা মানুষের জীবনে শান্তি আনতে পারে না। এগুলা শান্তির হয়তো উপকরণ, এগুলা শান্তির মূল কারণ নয়। শান্তি আসবে আল্লাহর পক্ষ থেকে। রহমত এটা আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার দান। আল্লাহ যদি দিতে চান সম্পদ ছাড়াও দিতে পারেন, সৌন্দর্য ছাড়াও দিতে পারেন, ক্ষমতা ছাড়াও দিতে পারেন। আল্লাহ যাকে দিবেন তাকে এভাবেই দিবেন। আর যার কপাল খারাপ ওর সবকিছু থাকবে কিন্তু শান্তি থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, সংক্ষেপে বুঝাইতে চাইলাম যে আমাদের বর্তমান পারিবারিক জীবনের অবস্থা কি, কত দুর্বল, কত নড়বড়ে অবস্থা। বহু সংসার আছে ভাঙ্গে নাই, স্বামী স্ত্রীকে তালাক দেয় নাই, অথবা স্ত্রী স্বামীকে তালাক দেয় নাই, কিন্তু কোন রকম মানে কোন রকম যায় যায় অবস্থা, জোড়াতালি দিয়া লাইফ সাপোর্টে, সংসারটা লাইফ সাপোর্টে আছে, যে কোনো সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে, এরকম অবস্থায় কোন রকম সংসারটা চলছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।